বান্ধা শেষ, বিম কিভাবে ছাড়তে আছে দেখুন, আপনাদেরকে দেখাই বিম কিভাবে ছাদে বিম ছাড়া হয়, বিমগুলো কিভাবে ছাড়তে আছে। এই পিছনে ক্যামেরা দিয়ে দেখাইতেছে আপনাদেরকে বরাবর করে। দেখছেন বিম কিভাবে ছাড়তে আছে দেন, বিম কিভাবে ছাড়তে আছে দেন। বিম বিদেশে বাঁধার পরে বিম কিভাবে ছাড়া হয় এই বিমগুলো। এই হলো অঙ্গ রুবেল ভাই বিম ছাড়তে আছে। রুবেল সাদিক মানুষ, দেশে তো আইসে ছুটি কাটাই। দেখছেন এই যুদ্ধ চলতে আছে। এই রুবেল প্রধানের ভাই এই বিম কিভাবে, হ্যাঁ হ্যাঁ দেখছেন এই বিম ছাড়া শুরু হয়ে গেছে, বিম ছাড়তে আছে। বিমগুলো কিভাবে ছাড়ে দেখেন বিদেশে। আপনাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করতেছি। দেখছেন এই বিম ছাড়ার নিচে নামানোতে আছে। সান হ্যাঁ হ্যাঁ সামনে আগা, সামনে আগা, এই দুইটি বাঁধবো না, সামনে আগা। হ্যাঁ সান কিভাবে ছাড়তে আছে।
পা আবার পা রাখতো না এটা।
হুম, এই বিম ছাড়ার সময় কেউ সাইন বিম তলে ঠ্যাংটা রাখেন না, কারণ বিম যদি একবার পরে ঠ্যাং শেষ, সেটা জীবনে উঠে নিতেন না। এই বাহ, হ্যাঁ দেখছেন এই সাইডে বাড়িতে এ পুরা সারা হইতেছে। দেখছেন এদিক পুরা সারা হয়ে গেছে। পরে বলক এই সান এই বিমের তলে বলক আগে সবগুলো বিমের তলে কিন্তু আগে বলক দিয়ে দিছি। এই সান আপনাকে দিয়ে আগে বিমের তলে সবাই বলক দিয়ে রাখবেন। দেখছেন এই বলকগুলো আগে দিয়ে রাখছি, কারণ নাহলে পরে বলক দেওয়া যেত না। দেখছেন এই পুরা বিমের তলে আগে বলক দেওয়া হয়ে গেছে। এই বলক আগে দিয়ে রাখছি, আগে সবাই বলক দিয়ে দিবেন, ইয়ার পরে যা বিম ছাড়ার জন্য প্রস্তুতি নেবেন। সবাই আগে বলক দিয়ে নেবেন। ওকে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।